আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে থাকুন এবং সাথে থাকুন। আশা করছি আপনাদের এই ভিডিওটি খুবই ভালো লাগবে দেখতে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন, বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তারপরেই চলে আসলাম এই যে সন্ধ্যা, এখন সন্ধ্যা তো নয়, বৈকাল 6টার সময়, এখন 6টা বাজে, সন্ধ্যার মুখোমুখি। আর এই যে আমি ছাদে চলে এসেছি আর একটু চারিদিকের সবুজ পরিবেশটা শেয়ার করলাম। তারপরেই আর এই যে এখানটায় আমি মিষ্টি আলু লাগিয়েছি ছোট ছোট গ্লাসে, কত সুন্দর চারা বেরিয়েছে। আর সময় মতো আমি এই চারাগুলো তুলে আমি বড় বেডে বসাবো। আর চারাগুলো দেখতে কত সুন্দর হেলদি হয়েছে, পাতাগুলো কচি পাতা সবুজ। আর এখানটায় আমি বসিয়েছিলাম পালং বীজ, পালং বীজটা বেরিয়েছে কেবল 3 দিন হলো। আর তারপরে আমি পাশের আরেকটি বেডে ধনিয়া বীজ বসিয়েছিলাম, সেটা এখনও বেরোয়নি। আর এটা দেখুন কত সুন্দর বীজ বেরিয়েছে। আর এই যে দেখুন ধনিয়া, ধনিয়া বীজটা এখনও বেরোয়নি, ধনিয়া বীজটা বেরোতে সময় লাগে। আর এই মিষ্টি আলুটা আমি 10 থেকে 15 দিন হবে আমি লাগিয়েছিলাম, সেটা কত সুন্দর বড় হয়েছে আর কত সুন্দর সবুজ, দেখে খুবই ভালো লাগছে। আর তারপরে এই যে আমি লক্ষণ রেখা নিয়ে চলে আসলাম। গাছে অতিরিক্ত পিঁপড়ের অত্যাচার, তাই পিঁপড়ে তাড়ানোর জন্য আমি লক্ষণ রেখা নিয়ে আসলাম। আর এইভাবে একটু একটু করে আমি গাছে ঘষে দিব। আর পিঁপড়ে তো থাকবেই না, 3 থেকে 4 দিন পিঁপড়ে গাছেই আসবে না। এইভাবে আমি মাঝে মধ্যে চেষ্টা করি লক্ষণ রেখা ব্যবহার করা। তবে এখানে কয়েকদিন এক সপ্তাহ ব্যবহার করা হয়নি, আর গাছে একদম ভর্তি হয়ে গেছে পিঁপড়েতে। তাই পিঁপড়ে তাড়ানোর জন্য আমি এই পদ্ধতিটাই ব্যবহার করি। আর তারপরেই এই যে মরিচ গাছে আমি একটু ঘষে দিলাম। আর টবের চারিপাশে এইভাবে আমি লক্ষণ রেখা আমি দাগ দিলাম। আর তারপরে আমি চলে আসলাম, দেখুন সন্ধ্যা হয়ে গেছে। আর এই টাইমে হঠাৎ বৃষ্টি চলে আসলো আর নিচে চলে আসলাম।
আর সন্ধ্যার পরই চলে আসলাম রান্নাঘরে। আর ছেলে মেয়ে দুজনেই পড়তে বসে গেছে। আর পড়তে বসার আগেই তো কিছু খেতে দেওয়ার দরকার, সন্ধ্যা লেগে গেছে। আর ভারী খাবার তো এখন দেওয়া যাবে না, হালকা খাবার ওদের খেতে দেবো। খাওয়ার পর ওরা পড়াশোনা করবে। আর সেজন্য এখন দুধটা আমি জাল করে নেব। তারপরে ওদের আমি দুধের সঙ্গে কমপ্লান গুলে দেব, ওরা খেয়ে পড়াশোনা করে নেবে। তারপরে পড়াশোনা করার পর আমি রাত্রে ওদের ভারী খাবার দেব। আর এই যে দেখুন দুধটা জাল হয়ে গেছে। আর তারপরে আমি এদিকে আলু কেটে নিয়েছি ছোট ছোট করে। আলুটা অনেকক্ষণ আগে কেটে রেখেছিলাম, তাই একটু কালো হয়ে গেছে। আর এই দেখুন দুধটা উতলে পড়ে গেছে, ওই জায়গাটা সাদা হয়ে গেছে। আর এই যে আলুর সঙ্গে আমি ছোলার ডাল নিলাম। ছোলার ডালটা আমি একটু আলুর সঙ্গে ছোলার ডালটা আরও একটু ভালো করে পরিষ্কার করে নেব, তারপরে আমি সিদ্ধ হতে বসাবো। তারপরে এই যে আমি আলু আর ছোলার ডাল সিদ্ধ করতে দিলাম। আর আলুটা সিদ্ধ হতে থাকুক, তারপরে আমি ছেলেদের দুধটা আমি ঢেলে কমপ্লান গুলে নেব। তারপর ছেলে মেয়ে দুজনকে খেতে দেব। ওরা খাওয়ার অপেক্ষায় বসে আছে। আর এখানে দেখুন আমি কমপ্লান নিয়েছি দুটো গ্লাস। তারপরে এই যে ছেলে বসে খাচ্ছে, ছেলের সাথে আমিও একটু খেলাম পাউরুটি দিয়ে দুধ দিয়ে ভিজে। আর ছেলে অলরেডি পড়তে বসে গিয়েছিল। আর তারপরে আমি দুধটা ছেলেকে এনে দিলাম, খাচ্ছে। ছেলে মেয়ে দুজনকে আমি আলাদা জায়গায় বসিয়েছি, কারণ ওরা দুজন এক জায়গায় বসে পড়াশোনা করলে গল্প করবে, মারামারি করবে, আবার অন্য সময় খেলাও করে, আর পড়ার ডিস্টার্ব হয়, পড়াশোনা ভালো হয় না। তাই একজনকে দিয়েছি খাটে, আর ছেলেকে দিয়েছি খাটে, আর মেয়েকে দিয়েছি ডাইনিং টেবিলে। ডাইনিং টেবিলে খেয়ে সে ডাইনিং টেবিলেই পড়াশোনা করে নেবে। আর আমি এদিকে রান্না শুরু করে দিয়েছি। আর এদিকে আমি এক পাশে রান্না করব, আর অন্য পাশে ছেলে মেয়েকে পড়াবো। ওদের রান্নার সাথে সাথে পড়াশোনাটাও আমাকে খেয়াল রাখতে হয়।
আর এটা প্রত্যেক মায়েরই কর্তব্য ছেলে মেয়েকে সময় দেওয়া। আর এই যে আমি ছোলার ডাল দিয়ে আলুটা রান্না করে নিচ্ছি। ছোলার ডালটা আমি সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। আর আমি তেলে আমি পাঁচফোড়ন, পেঁয়াজ আর তেজপাতা আমি একটু পুড়িয়ে নিয়েছি। তারপরে আমি সিদ্ধ আলু আর ছোলার ডাল দিলাম, আর তারপরে আদা রসুন দিলাম। আদা রসুনটা আমি একটু ভেজে নিলাম। তারপরে আমি সমস্ত রকমের শুকনো মশলাগুলো আমি দিলাম। তারপরে একটু জল দিয়ে কষে নিচ্ছি। আর এভাবে সবাই রান্না করে। রান্নার কী কী মশলা দিলাম সেটা বলার আর কিছু নেই। এভাবে আমি রান্না করে নিয়েছি।
অফ ক্যামেরায় আমি রুটিটাও তৈরি করে নিয়েছি, সবটা শেয়ার করা হয়নি। আর সব রান্নাবান্না শেষ করে থালা বাসন ধুয়ে চলে এসেছি। আর তারপরে আমি এখানটায় রুটি আমি খেয়ে নিচ্ছি। ছেলে মেয়ে পড়াশোনা শেষ করে ওদের দুজনকে আমি খাইয়ে দিয়েছি, ওরা শুয়ে পড়েছে। এখন রাত্রি 9:30। আর এখন আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর আমার হাজব্যান্ড তো ওর রাত্রি 11টা 11:30টার সময় বাড়ি ঢুকে, যেহেতু দোকান আছে আমাদের, দোকান বন্ধ করে বাড়িতে আসবে। আর আমাদের দোকান বাড়ি একই ছাদের তলায়, বাড়ির বাইরে দোকান আর ভেতরে বাড়ি।
তাই অত রাত্রি পর্যন্ত থাকা যাবে না, আমি এখনই খেয়ে নিচ্ছি। আর তরকারিটা খুবই সুন্দর হয়েছে খেতে, অসাধারণ হয়েছে। আপনারাও এভাবে তরকারি রান্না করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। আর আজকের মতো এই ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।